আসসালামু আলাইকুম, আমি নেয়ার বেগম, জুবেল মিয়া আমার বড় ছেলে। ছোট ছেলে টাকা দিছে বিদেশ থাকি, আমি ব্যাংক থাকি উঠাই আনছি। আমি নাজমা হোটেলের সামনে আমি তো তিনটা সিঙ্গারা লইয়ার, এর মধ্যে একটা ফুয়া করে দিয়ে একটা ফুয়া আগে দি ঘুরিয়া আমার ছেলেরে টাকা দিয়ে বাহির দেখছে, আর ব্যাংক থাকি আমার টাকাগুলো লইয়া গেছে। সিসি ক্যামেরা থাকি তুলিয়া আনছি, আমার মোবাইলও আছে। নাজমা হোটেলর উবাইয়া আমি লইছি, তিনটা সিঙ্গারা লইছি। আর আমার ব্যাগ থাকি চেইন খুলিয়া টেকা দিছি আমার ছেলেরে, ছেলে লইয়া গেছে। আর দুইটা ফুয়া সাদা জ্যাকেট পিন্দে আমারে ঘুরাঘুরি করিয়া ব্যাগ থাকি আমার টেকাগুলো লইয়া গেছে।
সুয়েল দেখিস?
ও ফুয়াগু দেখো, চিনো নি বা?
এই সুয়েল। ওই দেখ, টেকা দেরা সুয়েল।
ও, ও, ও,
ওই দে, ওই দে সুয়েল। ওই দে সুয়েল। টেকা নিতে তো দেখি নাই।
ও দেখবা নি।
ও সুয়েল, ওই দে সুয়েল। ফুয়ার মুখ দেখা যায় না।
ও দেখো।
ও বউ, 360। আর টেকা তো নিতে দেখি।
ও দেখবা নি বকিল, ও দেখো, লোক দোষে তার। বেগলো না টেকা, জিবেলর প্যাকেটও দেন না। ও, ও লইয়া যার, ও টেকা, ও টেকা লইয়া গেল, ও টেকা লইয়া গেল। দেখছো নি?
ও টেকা ও, ও নে রে, ও নে রে।